বৌদ্ধ, নাসারা, Congress, C P M, T M C, B J P, R S P, Forward Bloc, Mamata ব্যানার্জিও জানে, দিলীপ ঘোষও জানে। পার্লামেন্টে একবার সেই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ রহমান রহিম বলে শপথ বাক্য পাঠ করা শুরু হয়েছিল, মনে পড়ে? গত ইলেকশনে মুসলমানদের ভিতরে বেশ কয়েকজন ছিলেন, তারা পার্লামেন্টে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে শপথ বাক্য পড়েছিলেন, মনে পড়ে? মনে পড়ে না? এরা যখন বিসমিল্লাহ বলে শপথ বাক্য, হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম বলে শপথ বাক্য পড়ছেন, ওদিকে তখন আরএসএস বিজেপির এমপি যারা, ওরা তখন জয় শ্রীরাম বলে লাফাচ্ছে। ওরা যখন জয় শ্রীরাম বলেছে, বেশ কয়েকজন মুসলিমে বেলে ওখান থেকে শপথ বাক্য পড়ে ওদের পাশ দিয়ে যাওয়ার সময় আল্লাহু আকবার বলে চিৎকার করতে করতে নিজের জায়গায় যেয়ে বসেছে। আমি জানি রাজনৈতিক নেতারা অনেক দুষ্টুমি করতে পারে, অনেক বদমাইশি করতে পারে, অনেক তাল বেতাল চলতে পারে, লোকে বলে এরকম হতে পারে, কিন্তু পাঁচশো বিয়াল্লিশটা এমপির সামনে দাঁড় করিয়ে একটা মুসলমান এমপিকে ওই জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে শপথ বাক্য পাঠ করাটা আর যাই হোক বেশ চাঙ্গা ইমানদারের পরিচয়। বাকি সে এমপি কত ভুল করে, কত অন্যায় করে, করতে পারে, কিন্তু এটা স্বীকার করতেই হবে যে জীবন্ত বাঘের সামনে দাঁড়িয়েও তারা আল্লাহর নাম উচ্চারণ করেছে। যার স্পিকার হিন্দু, প্রধানমন্ত্রীরা হিন্দু, যার একেবারেই পাঁচশো বিয়াল্লিশটার ভেতরে মোটামুটি পাঁচশো বোধহয় কুড়ি বাইশটা হিন্দু আর বিশ তিরিশটা বোধহয় মুসলমান, সেই জায়গায় দাঁড়িয়েও তারা যে আল্লাহর নাম নিয়েছেন, এটা কিন্তু আমাদের জন্য একটা বিরাট বড় পাওনা, বিরাট বড় পাওনা। এখানে দাঁড়িয়ে তিন খতম কোরআন পড়া আর ওখানে দাঁড়িয়ে একবার আল্লাহ বলা অনেক পার্থক্য আছে। এখানে আপনি সারা দিন আল্লাহু আকবার বলুন, সারা দিন কলমা পড়ুন, কেউ জয় শ্রীরাম পাল্টা বলবে না, কিন্তু ওখানে একবার বলাটা কিন্তু ঠেলা ছিল, বহুত ঠেলা ছিল। তো আমাদের এই দেশের, আমাদের এই রাজ্যের এমপিরা যদি পার্লামেন্টে দাঁড়িয়েও, বিজেপির রাজত্বের পার্লামেন্টে দাঁড়িয়েও যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি শপথ শুরু করতে পারে, আর ধর্মসভার মজলিসে বসে সুবহানাল্লাহ বলতে যদি লজ্জা লাগে, তাহলে আমাদের মতন মুসল্লি পাকা ইমানদারের চাইতে চোরচাপটা এমপিরা অনেক ভালো। যদি আপনি তাদের চোরই বলেন, যদি আপনি তাদের মেরে খাওয়া বলেন, তাও পার্লামেন্টে দাঁড়িয়ে তারা যেটা করেছিল সেটা নিঃসন্দেহে খুব পাক্কা ইমানদারের পরিচয় দিয়েছিল। এইবারে মন চায় তো সুবহানাল্লাহ বলেন, না চায় তো আমি একা বলে নেবো।
একটু সবাই বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে সুবহানাল্লাহটা জোর হলো, এ কতক্ষণ থাকবে বলে মনে হয়? শেষ পর্যন্ত এই প্লাস্টিকের ছুরিতে ধার দেওয়া হবে না। আচ্ছা, কেক কাটা ছুরি, বাক্সের ভেতরে একটা করে কেক দেয়, একটা করে প্লাস্টিকের ছুরি দেয়, ও ফেদা সারাদিন ঘষলি ওতে ধার ওঠে না। দেখি কতক্ষণ থাকে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ বললেন, মানুষ কি করে পারলো আমি আল্লাহ আমার সম্পর্কে অবাধ্যচারণ করতে, অথচ এরা সবাই তো মরা ছিল, আমি আল্লাহ তাদের জীবন্ত করলাম, আর ওরা জীবন্ত হয়ে আমি আল্লাহ আমার বিরুদ্ধাচারণ করে। ফাআহইয়াকুম, ওদের সেই মৃত অবস্থা থেকে আমি আল্লাহ জীবন্ত করলাম। আচ্ছা, আমি যে কথাগুলো বলছি এগুলো কোথায় পেয়েছি? কোথায় পেয়েছি বলেন বলেন। এই বলেছে, আমি এটা কোথা থেকে যে বলছি এটা তো আপনার জানাই লাগবে। কোরআন থেকে। বাহ, সুন্দর বলেছে। তাহলে কোরআনের ভিতরেই আল্লাহ বলেছে, তাই আমরা সেখান থেকে পড়ে বলতে পারছি, তাহলে বলতে পারতাম না। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ বললেন ওরা মরা ছিল, আমি ওদের জীবন্ত করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার একটা টাইমে আমি তাদেরকে মেরে ফেলব। সুম্মা ইউহয়ীকুম, বললেন সেই মরণের পরে আমি আল্লাহ আবার তাদেরকে জ্যান্ত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে তাদেরকে আমি আল্লাহ আমার সামনে দাঁড়াতে হবে। কোরআনের এই আয়াতটার ভিতরে কটা অবস্থান আছে? এই আয়াতে আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, প্রথমে আমরা সবাই তো মরা ছিলাম, ফাআহইয়াকুম, তারপরে আল্লাহ আমাদেরকে জীবন্ত করলেন। সুম্মা ইউমীতুকুম, আবার তিনি আমাদেরকে মেরে ফেলবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার তিনি আমাদের জীবন্ত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। মুফতি সাহেবের শেষ বক্তব্যটা ছিল হিসাব, যে হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে, যে যাই করুক। তাহলে পাঁচটা হালাত আমাদের, আমাদের মানে তামাম দুনিয়ার মানুষ, এতে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, শিখ, ইসাই, বৌদ্ধ, নাসারা, Congress, C P M, T M C, B J P, R S P, Forward Bloc, পীর, বুজুর্গ, চোর, গুন্ডা, ডাকাত, বদমাশ, সবারই হালাত।
পাঁচটা অবস্থা, ছিলাম মরা, হলাম জ্যান্ত, আবার মরব, আবার জ্যান্ত হব, আবার আল্লাহর কাছে ফিরে যাব। এই পাঁচটা অবস্থার ভিতরে আমরা ক নম্বরে আছি এখন? আমরা দু নম্বরে। এ জিজ্ঞেস করলাম এই জন্য যে ঠিকঠাক মাথায় যাচ্ছে না স্লিপ খাচ্ছে। আমরা দু নম্বরে আছি, ছিলাম মরা, এখন আমরা জীবন্ত আছি। এরপরে আল্লাহ আবার মারে মেরে দেবে, আবার আমরা মরে যাব। এখন এই যে জীবনটায় আমরা এখন জীবন্ত আছি, নিজের বিবেককে জিজ্ঞেস করতে হবে যে আমরা তো ছিলাম মরা। মরা মানে আমার বয়সে পঞ্চাশের কোটায়, পঞ্চাশের কোটায়। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে উনপঞ্চাশ বছর নয়, বাহান্ন বছর আগে আপনি কোথায় ছিলেন? বয়স পঞ্চাশ। কেউ যদি বলে বাহান্ন বছর আগে কোথায় ছিলেন, আমি কি বলবো? আমি বলবো যে কয়েক ফোঁটা নাপাক পদার্থ হিসাবে আমার বাপ এবং মায়ের দেহের ভিতরে আমি ছিলাম। আচ্ছা, সেদিন কি আমি জীবন্ত ছিলাম? আমরা মরা ছিলাম। আল্লাহ সেই মরার সেই যুগের কথা, যেদিন তোমরা মরা ছিলে, পৃথিবীতে তোমাদের নাম নিশানা ছিল না, তোমরা সবাই মরা ছিলে। তোমার বাপ এবং মায়ের শুভ মিলনের মধ্য দিয়েই আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে পৃথিবীতে জান জীবন দিয়ে একটা জীবন্ত দেহ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগের মতন হয়েছে না কমে গেছে? তার মানে প্লাস্টিকের শরীর জানি।
রব্বুল আলামিন আল্লাহ ঠিক তারপর পরই বলে দিলেন, বান্দা, আমি তোমরা যদি তোমরা যখন মরা ছিলে, আমি আল্লাহ যদি তোমাদের জীবন না দিতাম, আমি আল্লাহ যদি তোমাদের প্রাণ না দিতাম, আমি আল্লাহ যদি তোমার বাপ ও মায়ের দেহের ভিতর থেকে জীবন্ত একটা শিশু হিসাবে দুনিয়ার জমিনে সৃষ্টি না করতাম, তোমার কোনো অস্তিত্ব থাকতো না, তোমার কোনো মোড়ল মাতব্বরিও চলতো না, পৃথিবীতে তোমার কোনো রকমের কোনো মান সম্মান কিছুই থাকতো না। তুমি না চলতে পারতে, না বলতে পারতে, না তোমার দেহ থাকতো, না তোমার কোনো অস্তিত্ব থাকতো। বাপ মায়ের দেহের ভিতরের যে পানীয় পদার্থ হিসাবে ছিলে, এই পানীয় পদার্থটাকে আমি আল্লাহ যদি জীবন্ত করে তোমার দেহ দিই দুনিয়াতে না পাঠাতাম, গোটা জগৎ তোমাকে কেউ কখনো চিনত না।
এটা তো বাস্তব। বিজ্ঞানীরা বলছে যে আমাদের গাছে যে পরিমাণ বোল হয় ওই পরিমাণ যদি প্রত্যেকটা মুকুলে যদি আম ধরতো তাহলে গাছের গোড়া সমেত উড়ে যেত, তাই না? আল্লাহ তার ভিতরে বলা যেতে পারে একটা একটা বলে প্রথম একটা লম্বা ডোকা থাকে, তারপর তিন চার দিক থেকে তিন চারটে বার হয়, তার থেকে আবার পড়কি বার হয়। একটা একটা থোকায় যদি আম হতো অন্তত আড়াই থেকে তিন হাজার আম হওয়ার কথা। একটা একটা বলি হয় কটা? দুটো তিনটে হয়, খুব বেশি বেশি খুব বেশি বেশি হয়তো ছোট ছোট গুলিরাম হলে দশটা বিশটা হয়। তখন গাছ আবার বাঁশটা দিয়ে ঠেকো দিতে হয়, তাহলে পড়ে যায়। আল্লাহ মানব জাতির বংশ বিস্তারকে আল্লাহ অটোমেটিক নিয়ন্ত্রণ করে দিয়েছেন। বিজ্ঞানীরা বলছেন একটা স্বামী স্ত্রী একবারের সহবাসে যে পরিমাণ বীর্যস্খলন হয় তাতে ছ লক্ষ শিশু জন্ম নিতে পারত। কত? ছ লক্ষ। সেখানে হয় হাজারের ভিতরে নশো নিরানব্বইটা হয় একটা, আর রেয়ার দুটো, আর দুষ্প্রাপ্য কখনো কখনো দু পাঁচ লক্ষ মা প্রসব করার পর একটা দাগ মা তিনটে বাচ্চা প্রসব করে। তাহলে যেখানে ছ লক্ষ হওয়ার কথা সেখানে হয়েছে একটা। তাহলে নিয়ন্ত্রণ তো আল্লাহ করে দিয়েছে, আল্লাহ নিয়ন্ত্রণ করে দেননি। এরপরেও মানুষই বলে পোষাই, মানুষ ওর জুত মতন আবার সিপিএ দিচ্ছে, এরও ঠেলা আছে, দাঁড়াও চাষি বসবে, একটু বেলা হলে বসবে, এক্ষুনি বসবে না, এরও ঠেলা আছে।
তো মানুষ তার সহবাস বা শুভ মিলনে একবারে যদি ছ লক্ষ হতে পারে,
তাতে আল্লাহ পাঠিয়েছেন একটা দুটো, বাকিগুলোকে পাঠান। আচ্ছা, যাদেরকে পাঠাননি আমাকে তো ওই দলে দিতে পারতেন, তাই না? এছাড়াও তো সব সঙ্গমে তো পেটে বাচ্চা আসে না, দু বছর তিন বছর পরে কল টেনে টেনে তারপর হয়তো কাঁচের গুলি ফেনা উঠল।
তাহলে কি পরিমাণ নষ্ট হয়েছে? আপনি আর আমি, আমরাও তো ছিলাম সেই জলীয় পদার্থের ভিতরে।
আমাদেরকে তো আল্লাহ ইচ্ছা করলে যেগুলো নষ্ট হয়েছে সেই ডালে তো ফেলে দিতে পারতেন। তাহলে কি সেই দলে যদি দিতেন, যেসব কচিরা দিন দিন করে মেলায় বেড়াচ্ছে ওরা কোথায় বেড়াতো? যদি ওই টালে দিয়ে দিত, তাহলে আল্লাহ ওই টালে না দিয়ে দেহ দিয়ে রুহ দিয়ে যে পৃথিবীতে পাঠিয়েছেন, এর জন্য আল্লাহর কাছে মাথাটা নত হওয়া উচিত না অনুচিত? হচ্ছে। এখানে আমরা যে কটা মানুষ আছি, ওরা ওখানে যা আছে, যদি আসে এরকম প্যান্ডেল চারটে লাগবে। তাও তো এরা প্যান্ডেলটা চওড়া করেছে, মানানসই না, পথ ওপাশে আছে, বুঝতে পারেন? ওরা ইচ্ছা করলে এইটা তো চট বিছিয়ে দিয়ে ওপাশ দিয়ে যাওয়া আসা করতে পারতো, কিন্তু এটা খোলা রেখে দিয়েছে, মান সম্মান নষ্ট হয়। বোঝাচ্ছে পথ বাদ দিয়ে মোটামুটি আমাকে প্যান্ডেল ঢেকে গেছে, বুঝতে পারেন? দুটো একটা লোকের টাক পড়া তো এখান থেকে এই পর্যন্ত পুরো টাক। ওরা করে কি এই দিকের চুল এই ছেড়ে এইটা একটু ঢাকার চেষ্টা করে, দেখেন সাইডে চুল টেনে টিনির চালের উপরে তুলে দেয়। এরা ওখানে সেরকম চালাকি করে সবাটা মানাচ্ছে। মেলায় করো, যত পারো তত করো, কিন্তু সময় একটা আছে যেদিন জবাব দেওয়া লাগবে। জবাব এই বাচ্চাগুলো দেবে না, জবাব দিতে হবে এই বাপ আর মাগুলোকে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি দিতে হবে বাপ আর মাগুলোকে। এরা তো চতুর্থ আসমান থেকে পড়ে, ওরা তো আমাদেরই কোলের সন্তান, কেনই সর্বনাশ হলো?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তারপরের অংশে বলে দিয়েছেন, এ পৃথিবীর মনুষ্য জাতি, তুমি তো এক ফোঁটা নাপাক পানি আকারে তোমার বাপ আর মায়ের দেহের ভিতরে সুপ্ত ছিলে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে পৃথিবীতে নাও বা পাঠাতে পারতাম। যত বীর্য নষ্ট হয়ে যায়, তোমার বাপ আর মায়ের যত পানি নষ্ট হয়, আমি ইচ্ছা করলে যে পানি দিয়ে তোমাকে তৈরি করেছি ওই পানিটা তো ওদের সঙ্গে নষ্ট করে দিতে পারতাম, কিন্তু তোমাকে নষ্ট না করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জীবন্ত দেহ দিয়ে তার ভিতর রূহ আর প্রাণ শক্তি দিয়ে পৃথিবীর জমিনে তোমাকে পাঠিয়ে দিয়েছি। সুতরাং তোমার উচিত ছিল কি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে তোমার মস্তক নত করে দেওয়া, আমার হুকুমের দাসত্ব বৃদ্ধি করা, আমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করা, আমি আল্লাহ যেটা বারণ করব সেটা সেটা তোমাকে মেনে নেওয়া, আমি আল্লাহ যেটা আদেশ করব সেই পথে তোমার জীবন বাড়িয়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যজনক বান্দা, তুমি তো ছিলে মরা, আমি আল্লাহ জীবন তো দিলাম, মরা থেকে যে আল্লাহ তোমার জীবন দিয়ে দিল, জ্যান্ত হওয়ার পরেতে সেই আল্লাহর শানের এই বেঈমানি আর বিশ্বাসঘাতকতা আমার আল্লাহ পাক কোনোদিনের জন্য মেনে নেবেন না,
কখনো মেনে নেবেন না। কিন্তু আল্লাহর ধৈর্য খুব খুব ধৈর্য। আমরা এই কটা এখানে আছি তো ভালোই আছে মোটামুটি, ফাঁকা ফাঁকা। পুলিশ যদি এসে দেখে না, পুলিশ আমাদের welcome দেবে, হ্যাঁ যে করোনার উৎপাত হচ্ছে, এরা বেশ সোশ্যাল ডিস্টেন্স মেনটেন্স করে বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। পুলিশ খুব ভালো করে। কিন্তু আসলে ব্যাপারটা জাঙ্গা ভাগ্যে গুলোই নেই, সেটা আর পুলিশ বুঝবে না।
আচ্ছা, আল্লাহ যদি এখন ইচ্ছা করে যে যে কটা লোক ভেতরে আছে এদের কটার অক্সিজেন ঠিকঠাক থাকবে, আর যে কটা মেলায় রাস্তাঘাটে হুল্লো মেরে বেড়াচ্ছে, হল্লা মেরে বেড়াচ্ছে, যদি আল্লাহ একটুখানি গভর্নরের নাট এক পেস করে মেরে যদি অক্সিজেন একটু কম করে দেয়, যতটা লাগবে যদি হাফ করে দেয়, হ্যাঁ ওরা বলে ওখান থেকে বলে এই দে আমার না নিঃশ্বাস বেরোচ্ছে না, এই দে আমি না দম টানতে পারতি না, এই দে আমার বলে হাফ লেগেছে, তোরও তাহলে বাড়ি চল, ডাক্তারখানায় চল। ওই করতে করতে রাস্তায় এসে দেখতে বা এরা কটা তো ভালোই বসে রয়েছে। ও চাচা তোঙ্গা খবর কি? তাহলে কেন রে কথা, আমার তো ভালোই আছে। তাহলে হাঙ্গা না দমের কষ্ট হচ্ছে, তাহলে হাঙ্গা কিচ্ছু হচ্ছে না। বুঝতে পারেননি কি করবে ওরা তখন? এখানে শুধু মেশমে না, তোঙ্গা পাশায় লাত্তি মেরে তুলে দেবো ওই কড়াই। শালা হার আমি তোমার এখানে বাঁশ মার, আমরা মারবো শালা। আর যুবকদের সঙ্গে তোমরা পারবো না, বুড়োর তালে পড়ে গেছে।
যদি আল্লাহ এক পেস গভর্নরের নাট মেরে দেয়,
ওসব খালু খালা সুমন্দি আর ধরম বউ এখানে টেনে আনতে আল্লাহ দু মিনিট সময় লাগে না। সবা শুনবে না ইয়ার কি নাম চাল বাজা, কোরআনের আয়াত শুনবে না একই ঠাট্টার নাম বটকারা শুনবে না, তার মানে পাঁচ সেকেন্ড সময় লাগবে না, গোষ্ঠী সমেত আসবে। কিন্তু আল্লাহর একটা অবস্থান যে আল্লাহ জোর করে জবরদস্তি করে কারোর কাছ থেকে কাজ আদায় করেন না, এটা আল্লাহর স্বভাব। কখনো জবরদস্তি কারোর কাছে কাজ আদায় করবেন না, কারণ আল্লাহ তো রেজাল্ট ফলাফল ভবিষ্যতে কি হবে সব তো আগাম বলে দিয়েছে। একটু ডাকছি আল্লাহর হস্তে ভিতরে এসো, অন্তত এই ভালো জায়গাটায় পাঁচটা মিনিট বসে তুমি চলে যেও। ভালো জায়গায় কিছু সময় শরীক থাকাটাও এটা অনেকটাই সৌভাগ্যের ব্যাপার। বাজারে যাক, দোকানে যাক, হুড়োহুড়ি করুক, আবার সেই হালি পড়ে একটা উঠেছে দিন দিন করে নাচা, সে দেওয়া গেছে সে তার ভেতরে পায়রার পিলে কটা ধুমধাম নেচতে, আচ্ছা ধাড়ি কটা পাশে ওরা তুলে দে, ওরাও দেখতে। হম, আমার মনে হচ্ছে যে পিলে কটা বের করে ধাড়ি কটা দিলি ওরা কিরকম নেচতো সেটাও একটু দেখা যায়। একসঙ্গে ওদের বারো চোদ্দ দেশের এই এখানে একটুখানি আগে রয়েছে ধুমধাম হচ্ছে বারবার। সব করুক যাই করুক না কেন, অন্তত সভাটা তো আজকের দিনের মূল বিষয়। তো এখানেও তো পাঁচটা মিনিট তো অন্তত এই চটে একটু বসতে হয়। বদমাইশি করুক, হুড়ুহুড়ি করুক, যাইবা করুক, অন্তত সবার যে আমিও শ্রোতা ছিলাম তার তো একটা নিদর্শন তো অন্তত রাখা উচিত। এই জন্যে আমি আবার ডাকছি নওজওয়ান যুবক যারা আছো, আল্লাহর হস্তে মজলিসে একটু বসো, তারপর তোমার আবার একটু ঘোরাফেরা করবে, তারপর শেষ বক্তা যখন আসবে তখন শেষ বক্তার দিদার নসিব করে আল্লাহর হস্তে যে বাড়িতে যেও।
কোরআন শরীফের যে আয়াতটা পড়েছি, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বললেন মানুষ আমি আল্লাহ আমার সম্পর্কে কি করে কুফরি করতে পারি? কুফরি শব্দের অর্থ হলো অবাধ্য হওয়া। যে এই মানুষ তারা আমি আল্লাহ আমার সম্পর্কে কি করে অবাধ্য হয়? অকুনতুম আমওয়াতান, আসলে তারা তো সবাই মরা ছিল। পৃথিবীর এই মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন যে তোমরা আল্লাহ সম্পর্কে কি করে আল্লাহর অবাধ্যচারণ করতে পারো, আসলে তোমরা তো মরা ছিলে। আমি আল্লাহ তো তোমাদিগকে জীবন দিয়েছিলাম। সুবহানাল্লাহ, একটু সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ মানে হলো আল্লাহ মহান। এ কথাটা বলতে কি কোনো লজ্জা টজ্জা লেগেছে? আল্লাহ কি কারো সতীন টতীন না বলেন যে সতীর নাম ধরলে এক্ষুনি ফাটাফাটি বেঁধে যাবে? তা আল্লাহর নাম নিতে যদি লজ্জা লাগে তাহলে তো তাদের কপাল আর সে কপাল পোড়া আর মেরামতের কোনো জায়গা নেই। একটু পাগলের মতো হয়ে, নির্লজ্জ বেহায়ের মতো হয়ে আল্লাহর নামটা তোদের জোরে বলে।